আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আমি চলে আসলাম খুলনার একটা প্লাস্টিক ফ্যাক্টরিতে। এখানে সব ধরনের মুরগির খাবারের পট, পানির পট, ব্লুডার তৈরি করা হয়। এখন আপনাদের দেখাচ্ছি মুরগির খাবারের প্লাস্টিক কোম্পানিতে কিভাবে মুরগির খাবারের পট তৈরি হয়। এই প্লাস্টিক কোম্পানিতে কিভাবে মুরগির খাবারের পট তৈরি হয় দেখতে থাকুন। এই যে আমার সামনে যেগুলো রাখা আছে এইগুলো হচ্ছে হলো ব্লুডার, অর্থাৎ মুরগির বাচ্চা যখন ছোট থাকে তখন তাদের ইলেকট্রিক তাপ দেওয়ার জন্য, বাল্বের মাধ্যমে ইলেকট্রিক তাপ দেওয়ার জন্য এই ব্লুডারগুলো ব্যবহার হয়। এই যে ছিদ্রগুলো এখান থেকে হলো বাল্ব সেট করতে হয়, আর এটা এই রশিদের উপরে ঝুলিয়ে দিতে হয়। হ্যাঁ, এটা এটা নাম হচ্ছে ব্লুডার। হিউজ পরিমাণ ব্লুডার আছে। আর এই যে যেগুলো দেখতেছেন এইগুলো হচ্ছে হলো মুরগির খাবারের বড় খাবারের পাত্র। এই যে এগুলো হচ্ছিল খাবারের পাত্র। আর এইগুলো যে দেখছেন এগুলো হচ্ছে হলো পানির পট, অর্থাৎ এটার মাধ্যমে পানি দেওয়া হয়। এখন আমি আপনাদের নিয়ে যাচ্ছি ফ্যাক্টরির ভিতরে। এখানে আপনারা দেখবেন কিভাবে মুরগির খাবারের পট তৈরি করা হয়। দিন রাত চব্বিশ ঘন্টায় এই ফ্যাক্টরি খোলা থাকে এবং চব্বিশ ঘন্টায় কাজ হয়ে থাকে। খুলনার ভিতর যতগুলো বেস্ট ফ্যাক্টরি আছে তার ভিতর এই এসআর ফ্যাক্টরিটা অন্যতম। আপনি এই এসআর ফ্যাক্টরির মাল একমাত্র ফকিরহাটের মেসার্স হাইয়ান এন্টারপ্রাইজেই পাবেন। এছাড়া আর কোথাও আপনি এই এসআর ফ্যাক্টরির মাল ফকিরহাটে পাবেন না। এটা হচ্ছে হলো আপনার এসআর ফ্যাক্টরি খুলনা। এই মালগুলো আপনি নিয়মিত ফকিরহাটের মেসার্স হাইয়ান এন্টারপ্রাইজে পাচ্ছেন। কাজেই আপনার মুরগির খাবারের পানির পাত্র, খাবারের পাত্র, যা কিছু প্রয়োজন হয় আপনি চলে আসতে পারেন মেসার্স হাইয়ান এন্টারপ্রাইজ ফকিরহাটে। এখানে আপনি সব ধরনের খাবারের পাত্র, পানির পাত্র পাবেন। এখন আমি আপনাকে দেখাবো কিভাবে মুরগির খাবারে পানির পাত্র তোলা তলি তৈরি হচ্ছে।
দেখুন অটোমেটিক মেশিনের মাধ্যমে কত সুন্দরভাবে একদম নিখুঁত হাতের কাজের মাধ্যমে তৈরি হচ্ছে মুরগির খাবারের পানির পাত্র তলা। এই যে এই যে যে ও গরম তো অনেক গরম এগুলো। ওই দেখুন মেশিনের থেকে বেরোচ্ছে, তারপর অবশিষ্ট অংশ উৎকৃষ্ট অংশ বেলেটের মাধ্যমে কাটটা হচ্ছে, তারপর বিক্রয়ের জন্য রেডি হচ্ছে। অর্থাৎ এটা হচ্ছে রেডি মাল হয়ে গেল। এই যে বিশাল অটোমেটিক মেশিন, এই অটোমেটিক মেশিনের মাধ্যমেই মুরগির খাবারের পানির পাত্র তলা তৈরি হচ্ছে এখানে। একদম নিখুঁত হাতের কারুকাজ। এত সুন্দর মাল আপনি ফকির খুলনা, টোটাল খুলনা কেন বাংলাদেশের কোথাও এত সুন্দর মাল আপনি পাবেন না, এটা আপনি চেক করে বলতে পারেন। আর এই মালগুলো যদি আপনি ফকিরহাটে হয়ে থাকেন তাহলে একমাত্র মেসার্স হাইয়ান এন্টারপ্রাইজ রূপালী ব্যাংকের নিচে ফকিরহাটেই পাবেন, আর কোথাও আপনি এই মালগুলো পাবেন না। এটা হচ্ছে হলো আপনার খাবারের পাত্রর উপরের অংশ তৈরি হচ্ছে। দেখুন অটোমেটিক মেশিনের মাধ্যমে আনা হচ্ছে, তারপর নিখুঁত হাতের কাজের মাধ্যমে এটা সাইজ করা হচ্ছে এবং বিক্রয়ের জন্য প্রস্তুত করা হচ্ছে। বাংলাদেশে one of the best company হচ্ছে হলো এসআর ফ্যাক্টরি খুলনা। আর এই মালগুলো যদি আপনি নিয়মিত পেতে চান প্রিয় খামারি ভাইয়েরা, তাহলে আপনি অবশ্যই মেসার্স হাইয়ান এন্টারপ্রাইজ ফকিরহাটে চলে আসেন এবং আপনার পছন্দ অনুযায়ী উন্নত টেকসই মজবুত এই মালগুলো নিয়ে যান। এই যে এইগুলো হচ্ছে হলো পানির পটের তলা। এই যে এগুলো ছোট খাবারের পটের উপরের অংশ তৈরি হয়ে বিক্রয়ের জন্য প্রস্তুত করা হয়েছে, অর্থাৎ রেডি। সব ধরনের মুরগির খাবারের পানির পাত্র, খাবারের পাত্র সহ সব ধরনের মালামাল আপনি এই এসআর ফ্যাক্টরির একমাত্র বিক্রয় প্রতিনিধি ফকিরহাটের এস মেসার্স হাইয়ান এন্টারপ্রাইজ ফকিরহাটে পাবেন। এই ধরেন, এই দেখেন, এই এই দানাগুলোর মাধ্যমে হচ্ছে হলো এই পটগুলো তৈরি হয়ে থাকে। এই যে প্লাস্টিকের দানাগুলোর মাধ্যমে এই পটগুলো তৈরি হয়ে থাকে। আপনি চাইলে মেসার্স হাইয়ান এন্টারপ্রাইজ থেকে পাইকারি খুচরো নিয়েও আপনি বিক্রি করতে পারবেন। তাই আর নয়, চলে আসুন ফকিরহাটের মেসার্স হাইয়ান এন্টারপ্রাইজ ফকিরহাটে এবং আপনার চাহিদা অনুযায়ী মুরগির খাবারের সব ধরনের পানির পাত্র, খাবারের পাত্র সহ যা দরকার আপনি নিতে পারবেন।
এই যে এই যে মেশিনটা দেখছেন, এটা হচ্ছে হলো পানির পট তৈরির মেশিন। পানির পট তৈরির মেশিন সব অটোমেটিক মেশিনের মাধ্যমে তৈরি হয়। এই যে এইগুলো হচ্ছে হলো পানির পট তৈরির মেশিন। এই দেখেন, এটা হচ্ছে হলো পানির পট তৈরির ডাইস। যদিও আমি সকালবেলা আসছি, এজন্য আপনাদের তৈরি করা দেখাইতে পারতেছি না, এর জন্য দুঃখিত। এই ডাইসের মাধ্যমে পানির পট তৈরি করা হয়ে থাকে। সব ধরনের মুরগির খাবারের পানির পত্র, খাবারের পত্র থেকে শুরু করে সব কিছু আপনি পাবেন ফকিরহাটের মেসার্স হাইয়ান এন্টারপ্রাইজ এ। মেসার্স হাইয়ান এন্টারপ্রাইজ ফকিরহাটের অবস্থান হচ্ছে ফকিরহাট রূপালী ব্যাংকের নিচে পোস্ট অফিসের গেটে। কাজেই আপনি চলে আসুন মেসার্স হাইয়ান এন্টারপ্রাইজ ফকিরহাটে এবং আপনার চাহিদা অনুযায়ী মুরগির খাবারের পানির পত্র, খাবারের পত্র সহ যাবতীয় ফার্মিং জিনিসপত্র আপনি নিয়ে নিন আমাদের কাছ থেকে পাইকারি দরে সুলভ মূল্যে। ধন্যবাদ প্রিয় ভাইয়েরা, ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখার জন্য।